হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা ছোট্ট একটি খামারে এসেছি। এই খামার থেকে কিছু মুরগি বিক্রি করা হবে, দেশি মুরগিগুলো। আর কিছু মুরগি আছে ব্রাহ্মা জাতের। আপনারা চাইলে এই ছোট্ট খামার থেকে আপনারা মুরগিগুলো ক্রয় করতে পারেন। তাদের ঠিকানা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাদের নাম্বারগুলো আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো ক্রয় করতে পারেন। আর তার ঠিকানা সাভার রেডিও কলোনির পশ্চিম পাশে। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আসার আগে ফোন করে আসবেন, যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে সে বাইরে থাকতে পারে, তাই আবারও বলছি ফোন করে আসবেন। আর আমাদের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ভিউয়ার্স কীভাবে অরিজিনাল মুরগিগুলো চিনবেন। তিন তিন লক্ষণ দেখে আপনারা মুরগিগুলো ক্রয় করবেন। বাজার বাজারে অনেক ভেজাল মুরগি বিক্রি করে, করস মুরগিগুলো দেশি করে চালায় দেয় ব্যাপারীরা। আর নেক্সট পার্ট টু ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা ছোট্ট এক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।